আজকে আমরা Q&A এর প্রশ্নের উত্তর দেব বলে হাজির হয়েছি। তা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমরা দেব, সেই ভিডিওটা তোমরা দেখো। আজকের ভিডিওটা শুরু করছি প্রথম প্রশ্ন দিয়ে। প্রথম প্রশ্ন সুভাষ সামন্ত করেছে, বলেছে আমাদের তিনজনের নাম।
আমার নাম হচ্ছে রোহন দে, মায়ের নাম হচ্ছে রত্না দে, আর বাবার নাম হচ্ছে কল্যাণ দে।
আর একটা প্রশ্ন করেছে যে তোমাদের ইউটিউব জার্নি কেমন ছিল। ইউটিউব জার্নি যে খুব সোজা ছিল তা নয়, অনেকটাই কঠিন। এখনো যুদ্ধ চালিয়ে যাচ্ছি, দেখা যাক কতদূর কি করা যায়। উনি আরো বলেছেন পছন্দের খাবার। পছন্দের খাবার তো তিনজনের একরকম হয় না, তিনজনের তিন রকম। তা ছেলে বলো তোমার কি খাবার পছন্দ?
আমার পছন্দের খাবার বিরিয়ানি।
আর আমার মাছের ঝোল ভাত।
আর আমি ফ্রাইড রাইস খুব পছন্দ।
<laughs> তিনজনের খাবার হয়ে গেল। আচ্ছা দাদা তুমি কি কাজ করো? এখানে দাদা বলতে আমার ছেলেকে বলেছে না আমার হাজবেন্ড, বুঝতে পারছি না। যাই হোক আমার ছেলেটাই বলে দিক।
আমাকে যদি জিজ্ঞাসা করে থাকো তাহলে আমি BCA করছি।
আর আমাকে জিজ্ঞাসা করলে আমি বিজনেস করি।
তিথি তোমাদের কে হয়? তিথি আমার নাতনি, আমার মেয়ের মেয়ে, আমার নিজের মেয়ের মেয়ে। তোমরা কোথায় থাকো? এই প্রশ্নটা সুভাষ সামন্ত, আরতি শিকদার, চূড়ালা, দিবা, তাপসী, পিকু, নিবেদিতা এতজন মিলে প্রশ্নটা জিজ্ঞাসা করেছে যে আমরা কোথায় থাকি। তা আমরা পানাগড়ে থাকি। এটা অনেকবার ভিডিওতেও বলা হয়েছে, কমেন্টেও বলেছি আমরা পানাগড়।
এটা বর্ধমান ডিস্ট্রিক্টে।
হ্যাঁ, অনেকেই পানাগড়টা বোঝে না, দুর্গাপুরের আগে। আচ্ছা, একজনা প্রশ্ন করেছে যে ফিল্ম স্টাইলে ভূতের ভিডিও করতে। চেষ্টা করব সামনে অতি অবশ্যই তোমার প্রশ্নের উত্তর রাখার। আচ্ছা, একজনা প্রশ্ন করেছে, নামগুলো কেউ বলেনি, নামগুলো কেউ লিখেনি, নামগুলো বললে পরে নামটা বলে যেতে পারতাম। হ্যাঁ,
এরপর এবার Q&A করলে তোমরা অবশ্যই নিজেদের নামগুলো দেবে।
নামগুলো বলেনি বলে আমাকে শুধু প্রশ্ন পড়েই বলতে হচ্ছে। জিজ্ঞাসা করেছে কাকিমা তোমার শাখাটা কোথায় কিনেছো? আচ্ছা আমি বলে দিচ্ছি, আমার শাখাটা আমি কিনিনি, আজও পর্যন্ত আমার বিয়ে হয়েছে আমি কোনো দিন শাখা কিনিনি। আমার দাদার দোকান আছে, দাদাই আমাকে প্রত্যেকবার শাখা, আমি যখনই যাই আমি গেলেই দাদা আমাকে পছন্দ মতো শাখা দিই, তাই আমাকে শাখা আজও পর্যন্ত কিনতে হয়।
এই দোকানটা হচ্ছে গুসকরা।
গুসকরাতে। রাজ জিজ্ঞাসা করেছে ইউটিউবে ফার্স্ট পেমেন্ট। আচ্ছা ওই রকম করে তো কিছু বলা যায় না।
ইউটিউবে অনেক পলিসি থাকে তো, তাই আমাদেরকে এরকম পেমেন্ট কত কি ওইগুলো কোনোদিন রিভিল করা যায় না।
আচ্ছা রাজ আবার একটা প্রশ্ন করেছে যে আমরা ভিডিও কি দিয়ে শুট করি, বলো তুমি।
আমরা ভিডিও ডিপেন্ড করে আমার ওপর বা যা যে নিচ্ছে ভিডিও, হয় মাঝে মাঝে মোবাইলে শ্যুট করে নিলাম কিংবা ক্যামেরা দিয়ে শ্যুট করে নিলাম, যখন যেটা সুবিধা হয়।
দুটো দিয়েই করা হয়, মোটামুটি দুটো দিয়েই করা হয়। শুভাশিস জিজ্ঞাসা করেছে সিকিম ও দার্জিলিং এর ট্যুর আমাদের কেমন ছিল।
এটা তুমি বলে দাও।
খুব ভালো ছিল, আমাদের খুবই ভালো ছিল সিকিম আর দার্জিলিং এর ট্যুর। যতটা অতটা আশা করিনি, এই তুলনায় আরো ভালো হয়ে গেছে।
আমরা তো ভেবেছিলাম শুধু দার্জিলিং ঘুরবো, কিন্তু দার্জিলিং গিয়ে হঠাৎ করে প্ল্যান হলো যে সিকিমও ঘুরে আসি একবারে, যখন এসেছি তাই সিকিমটা একবারে ঘুরে এলাম।
ট্যুরটা সত্যি খুব দারুণ ছিল।
সিকিমটা হয়তো না গেলে মিস করতাম অনেক কিছু, গিয়ে ভালোই করেছি।
আচ্ছা, চূড়ালা প্রশ্ন করেছে যে ক্যামেরাম্যান কে, যে বলো ক্যামেরাম্যান কে।
ক্যামেরাম্যান হয় আমি, না হলে মা, না হলে বাবা। সামনে যে থাকবে পিছনে অন্য একজনকে থাকতে হবে।
চূড়ালা আরো জিজ্ঞাসা করেছে রোহন কোন কলেজে পড়ে, আর কল্যাণের কিসের দোকান, আর কোথায় দোকান করে, এতগুলো প্রশ্ন করেছে চূড়ালা। আচ্ছা, একটা একটা করে উত্তর দিই। রোহন বিসি রয় কলেজে পড়ে, দুর্গাপুরের নাম শুনেছো, বিসি রয় কলেজ, এখানে পড়াশোনা করে। আর বলো তোমার কিসের দোকান বলছে, জিজ্ঞাসা করেছে।
আমার একটা হার্ডওয়্যারের দোকান আছে।
পানাগড়ে। কোথায় বলেছে? তার পানাগড়ে, ঠিক আছে। সন্ধ্যা ব্যানার্জি জিজ্ঞাসা করেছে, প্রশ্ন করেছে, ইশিকা কি সত্যিই তোমাদের নাতনি? এটা কিরকম প্রশ্ন? আমাদেরই নাতনি, আমার নিজের নাতনি, আমার মেয়ের মেয়ে। তপস্বী ঘোষ প্রশ্ন করেছে, তুমি কোন ক্লাস পর্যন্ত পড়েছো আর তিথি তোমাদের কে হয়? আমরা কোন ক্লাসে পড়েছি বলতে গেলে এখানে কাকে বলছো বুঝতে পারছি না, তাও আপনাদের তিনজনেরটাই বলে দিচ্ছি। আমার ছেলে বিসিএ পড়ছে থার্ড ইয়ার, আর আমি বিএ পাস, আর আমার হাজব্যান্ড বিএস। আর তিথি আমাদের নাতনি হয়, এটা আরও আগে বলেছি, অনেকবার বলেছি, আবারও বলে দিলাম। সাগর চক্রবর্তী প্রশ্ন করেছে, দাদা ভাই তুমি কাকু কাকিমার উপর Prank video বানাও। তা আমি সেই দিন একটা বানিয়েছি, তোমার কথা প্রশ্নের উত্তর রেখেছি। হ্যাঁ, এই কিছুদিন আগে, মানে বেশি দিন হয় না, 2-4 দিন হলো বোধহয় দিয়েছি। ও ভূত সেজে আমাদের উপর Prank করেছিল, আমরা ভয় পেয়ে গেছিলাম। আশা করছি তুমি দেখেছো কিনা ভিডিওটা জানি না, না দেখে থাকলে দেখে রাখবে এবং কমেন্ট করে জানাবে যে তুমি দেখেছো কিনা, ঠিক আছে? হ্যাঁ, তোমার ওই প্রশ্নের উদ্দেশ্যেই আমি ভিডিওটা বানিয়েছিলাম। আচ্ছা, জয়ন্ত পাল আবার প্রশ্ন করেছে, আমাদের নেক্সট ট্যুর কোথায় বা প্ল্যানিং কি?
বা প্ল্যানিং কি?
তো এখন আপাতত আমাদের কোনো প্ল্যান নেই, সামনে থাকলে সেটা দেখতেই পাবে ভিডিওতে। আর দার্জিলিং ঘোরা কেমন ছিল প্রশ্ন করেছে। দার্জিলিং ঘোরা এর আগেও বলে দিয়েছি, সত্যিই খুব সুন্দর ছিল, দারুণ ছিল, এবং আশা করছি আবার হয়তো সময় পেলে চলে যাবো।
তো এরপরে দীপাঞ্জন মুখার্জি জিজ্ঞাসা করেছে, তোমার কোনো বান্ধবী আছে আর তুমি কি চাকরি করো? তো আমার আছে, অনেক বান্ধবী আছে, আর আমি আপাতত এখনো চাকরি করছি না, আমি থার্ড ইয়ারে পড়ছি, পড়া কমপ্লিট হয়নি এখনো, তারপর দেখছি কি করা যায়। নয়ন সামন্ত জিজ্ঞাসা করেছে, দাদা তুমি কি কাজ করো? এবার দাদা বলতে আমাকে বলছো না বাবাকে বলছো সেটা বুঝতে পারছি না। তুমি যদি আমাকে বলে থাকো তাহলে আমি বলে দিলাম আমি কলেজে পড়ছি বিসিএ তে থার্ড ইয়ার। আর বাবাকে যদি বলে থাকো তাহলে বাবার বিজনেস আছে হার্ডওয়্যারের।
সুষমা বলেছে ওর নামটা নিতে। আচ্ছা সুষমা, তোমার নাম নিলাম, আশা করি তুমি খুব ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। আর আমাদের ভিডিও দেখে বারবার করে ভালো ভালো কমেন্ট করবে, তাহলে আমাদেরও খুব ভালো লাগবে, পাশে থাকো। আরেকজনে জিজ্ঞাসা করেছে, দাদা তুমি কি বিয়ে করেছো? তা বলে দাও দাদা, তুমি বিয়ে করেছো কিনা।
আমার 21 বছর বয়স, আমার কি বিয়ে করার বয়স হয়েছে এখন?
বলছি অনেকেই মনে করে যে ওর অনেক বয়স, কিন্তু ওর অতটা বয়স নয়, মাত্র 21 বছর পুরো হলো। তো এখন তো বিয়ের বয়স হয়নি, পড়াশোনা করছে, যখন হবে তখন দেখা যাবে। তো আজকে Q&A প্রশ্ন উত্তর এখানেই শেষ করছি। এ কটাই প্রশ্ন ছিল, খুবই কম ছিল, যার জন্য শেষ হয়ে গেল তাড়াতাড়ি। আরও অনেক অনেক কমেন্ট চাই, এরপরে যদি Q&A আমরা নিয়ে আসি আরও অনেক অনেক কমেন্ট করবে, আমরা তার প্রত্যেকটার প্রশ্নের উত্তর দেব।
আর একটু প্লিজ নিজের নিজের নামগুলো বলে দিও, যাতে আমাদের বলে দিতে সুবিধা হয়।
হ্যাঁ, আর একটা কথা বলে রাখছি, আমরা ইউটিউবে লাইভ করবো আশা করছি, অনেকেই কমেন্ট করছে।
খুব জলদি করব,
হ্যাঁ, খুব কিছুদিনের মধ্যেই করব, তো আমরা পোস্ট দিয়ে দেবো, চিন্তা নেই, টাইমও দিয়ে দেবো। আর তোমরা সেই টাইমে তাহলে তো সবাই হাজির হয়ে যাবে, আর আমাদের সঙ্গে কথা বলতেও পারবে মেসেজে। যে যে কথা বলতে চাও অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।
তোমরা অবশ্যই জয়েন হবে, নিজেদের প্রশ্নগুলো আমাদের কাছে বলবে। ওখানেও তোমরা নিজেদের প্রশ্নগুলো আমাদের কাছে বলতে পারো, আমরা অবশ্যই উত্তর দেবো।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেবো, কোনো ব্যাপার নেই। আর আমাদের এই Q&A ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। আশা করছি ভালো থাকো, সুস্থ থাকো, এই আশা করে আজকের ভিডিওটা শেষ করছি।